ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। চলুন আমার সাথে একসাথে বলুন, জয় শ্রীরাম। একটু জোরে, এত লোক সে শোনাই যাচ্ছে না। জয় শ্রীরাম। না ভাই, ভালো থাকবেন। বসুন। বলবো, আমি জল ঢোলাও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোলাও নই, বেলে বোড়াও নই। আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, তো ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে। নাম। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি।
আজ 14/5/2024 পান্ডুয়ার মহানাদ গ্রামের মহানাদ হাই স্কুল ফুটবল মাঠে আসতে চলেছে মিঠুন দা, নাচুন দা। দেখুন চারিদিক লোকে লোকারণ্য দেখা যাচ্ছে, কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। মিঠুন দার ফ্যানের জন্য, মিঠুন দাকে একবার দেখার জন্যে কত ভিড় দেখুন। এই হলো সেই স্টেজ যেখানে কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে মিঠুন দা। এই দেখুন স্টেজ, আমাদের মহাগুরু, যাকে আমরা মহাগুরু বলে চিনি, সেই মিঠুন চক্রবর্তী। দেখুন চারিদিকে বাড়ির ওপরেও লোক দেখা যাচ্ছে, দেখুন দেখার জন্য কত কত দর্শক, পুরো মাঠ ভর্তি। চারিদিকে আকাশটা দেখুন, জাস্ট ফ্যান্টাস্টিক। আজকে আসতে চলেছে এখানে মিঠুন দা, অর্থাৎ মিঠুন চক্রবর্তী। দেখুন মানুষজন লাইন করে দাঁড়িয়ে আছে মিঠুন দা আসার জন্যে, মিঠুন চক্রবর্তীকে একবার দেখার জন্য কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কত ফ্যান দেখুন জাস্ট, যাতে একবার টিভিতে দেখা হয়, বারবার টিভিতে দেখা হয়, একবার চোখের সামনে দেখার জন্যে সেদিন থেকে আস্তে আস্তে সন্ধে গড়িয়ে এলো। আসতে চলেছে কিছুক্ষণের মধ্যে আমাদের মিঠুন দা।
জিমি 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 আজা আজা আজা, জিমি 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 আজা আজা আজা। বিজেপির গাড়ির লাইটে আলো জ্বলে উঠেছে। এবার আমাদের মিঠুন দা আসছে। দর্শকের ভিড় দেখুন কত, জাস্ট জনসমুদ্র। মিঠুন দা ঢুকছেন দেখুন, আমাদের মহাগুরু। দেখুন কত সিকিউরিটি গার্ড। এই যে গাড়িটির সামনেই সিটে বসে আছে দেখুন মিঠুন দা, আমাদের মহাগুরু। ওই যে দেখা যাচ্ছে সেই ডিস্কো ড্যান্সার খ্যাত মিঠুন দা অর্থাৎ মিঠুন চক্রবর্তী হাজির হয়েছেন। কত মানুষের ভিড় দেখুন জাস্ট। হিন্দি সিনেমার নায়ককে সাক্ষাৎ দর্শন, সেই মিঠুন দা আমাদের মহাগুরু মিঠুন দাকে সবাই স্বাগতম জানাচ্ছেন।
মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
মালাটা দেখুন জাস্ট, কত বড় যে মালা হতে পারে পদ্মের, দেখুন অসাধারণ, জাস্ট ফাটাফাটি।
আমাদের এখন মঞ্চ থেকে সবাই নেমে যান।
মিঠুন দা শুধু বসার স্টাইলটা আর্টটা দেখুন জাস্ট ফাটাফাটি।
আমরা কথা দিয়েছি, আমরা কথা রেখেছি, কথা দিয়েছি, কথা রেখেছি।
সিনেমার পর্দা থেকে চোখের সামনাসামনি জাস্ট অসাম অসাম, পুরো মহাগুরু দর্শন।
আজকে সকলের সামনে যারা সবাই সিনেমার পর্দায় দেখেছেন, আমি মিঠুনদার সাথে অনেক ছবিতে কাজ করেছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আজকে সেই মানুষটা, সেই অভিজ্ঞ, সেই সিনিয়র মানুষ, সকলের মহাগুরু মিঠুন দাকে আজকে সবাই একটা জোরে হাততালি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
মিঠুন দাকে বলবো কিছু। ধন্যবাদ।
নমস্কার। তাকান।
পূর্ব শ্মশানে সেই মিঠুন দা এসে হাজির হয়েছে।
হ্যালো স্যার, আপনার এখান থেকে শুনুন, মঞ্চ পড়ে যাবে।
প্লিজ মঞ্চটা খালি করে দিন, নেমে আসুন।
আপনি কে বলছেন, এরপর আপনি চুপ হয়ে যান।
হ্যালো, হ্যাঁ, এইবার আমি বলবো, এখানে অনেক লোক আছে, এখানেও আছে, এখানেও আছে, কিন্তু বলার আগে আমি জানি সবার হাতে একটা করে ফোন আছে, আর ফোন আছে মানে ছবি তুলতে হবে, তাই তো? সেটাকে কাজ করে নি, নিন, তোলো ভাই, তোলো। হয়েছে? চলো, ভেরি গুড। চলো তোমরা তোলো, ভেরি গুড। তোমরা তোলো, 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 তাড়াতাড়ি। ওকে, ভেরি গুড। এবার তোমরা তুলে নাও, ভেরি গুড। চলো, হয়ে গেছে। এবার ক্যামেরা তোলা হয়ে গেছে। এবার আমায় কিছু বলতে হবে, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, দাদা চশমাটা খুলছে না কেন? তা কি আমি মনের কথা বুঝতে পারি, দেখেছিস? অ্যাকচুয়ালি কি হয়, আমি চশমাটা এই জন্য পরি, এই ওঠার সময় এই এক গুছো গুছো ফুল মুখে ছুঁড়ে মারে, চোখ ফোক কালো হয়ে যায়, চোখ ফুলে যায়। কিন্তু এই প্রথমবার দেখলাম ওঠার সময় কেউ ফুল মারেনি, তাই ভুল করে চশমাটা পড়লো, তোর মশাই চশমা খুলে ফেলেছে। আর এই চেঁচামেচিটা মেয়েদের থেকে বেশি হলো কেন? ওরা জানে আমার চোখ দুটো খুব সুন্দর। আরে জানি ভাই, জানি। এই উঠছিলাম, কয়েকজন মহিলা দাঁড়িয়েছিল, বলে, এই বয়সে কি দেখতে মাইরি। আমার থেকে বেশি লকেটকে জিজ্ঞাসা কর। লকেট সাহেব আমার সাথে অনেক বই করেছে, খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, খুব ভালো অভিনেত্রী, এখন তো এমপি। তা আমি ওর জন্য এসছি, ভালোবাসায় এসছি। ও আমাকে শ্রদ্ধা করে, আমাকে রেসপেক্ট করে, আমি সেই ভেবে এসছি। বিজেপির তো আমি ডেফিনেটলি, কিন্তু এক্সট্রা একটু আমি লকেটের জন্য, কেন ও আমার সাথে কাজ করেছে, আমার সহকর্মীও। আর এটা বললেও মিথ্যে হবে না, এটা বললেও মিথ্যে হবে না কে লকেট অনেক কাজ করেছে। লকেট এখানেও কাজ করেছে, যখন ওকে দিল্লিতে নিয়ে গেছে, দিল্লিতে কাজ করতে বলেছে, আমি তার সাক্ষী। ও লকেট দিল্লিতেও কাজ করেছে। আর লকেট কাজ করার মেয়ে, ও জিতলে আপনাদের জন্যই কাজ করবে। এবার কাজের কথায় আসি। আমি এখানে এসছি, ঠিক দেখবেন দুদিন পরে ওই অপোজিশন পার্টির একজন বড় নেতা এখানে এসে স্পিচ দিচ্ছে, বক্তৃতা দেবে, এটা দেবেই। এইবার এখানে যারা যারা শুনতে চান না, তারা যদি দয়া করে চলে যান, তাহলে অন্যদের খুব উপকার হবে। আপনারা তো শুনতে আসেননি, তাহলে কথা বলছেন কেন? আমি বলছি আমি চলে যাওয়ার পর আর কেউ না কেউ বড় অভিনেতা আসবে, তারা কি বলবে, কি বলতে পারে? এসে এই প্রথম কথা বলবে, এই CAA এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি CAA কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। নাগরিকত্ব দেওয়ার কানুন হলো CAA। CAA কাউকে তাড়াবে না। আর CAA শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, CAA মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সবকিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ও যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না। এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয় যে CAA card মানে মুসলমান ভাইদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো।
কোন মিঠুন দা বক্তৃতা দিচ্ছে এখন আমাদের মহাগুরু।
এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে অবধি এরা শুধু মিথ্যে কথা বলে। এরা মনে রাখবেন, এদের আর কোনো কাজ নেই, এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে। কেন বলে? কেন এদের জন্ম মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে, তাই এরা সকাল থেকে সন্ধে অবধি মিথ্যে কথা বলে যায়। তারপরে কি বলবে? এই 100 দিনের জন্য আমাদের টাকা দিচ্ছে না, আমরা কোথা থেকে আনবো? সেকেন্ড মিথ্যে কথা। 100 দিনের টাকাটা কে দিচ্ছে না? বিজেপি। এটা বিজেপির পয়সা। বিজেপি কারোর পয়সা না বিলোতে পারে না নিতে পারে, এটা বিজেপির কোনো হাতই নেই। একটা সংস্থা আছে। এ ভাই, ওই ভাই, তুই এখানটায়। এ বিজেপি মানে কি? এই বিজেপি পারে না। একটি সংস্থা আছে, তার নাম হলো ক্যাগ, CAG, CAG. এই ক্যাগ কি করে? সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়, তারপরে যাদের পয়সা ঠিক তাদের বলে টাকাটা দিন, যাদের ঠিক নয় তাদের টাকা আটকে দেয়। তো বিজেপি আটকায়নি, ক্যাগ আটকেছে আপনাদের টাকা। আর কত টাকা? তারা কি লিখেছে? পশ্চিমবঙ্গের হিসেবে দুর্নীতি আছে বা হিসেব মিলছে না। কত টাকা?
2,30,000 কোটি টাকার হিসেব এরা এখনো দিতে পারেনি। এ 2 লাখ টাকা নয়, 2,30,000 কোটি টাকা। তারপরে বলে আমাদের 100 দিনের টাকা দেয়নি, গান গাইছেন 100 দিনের টাকা দেয়নি। তাই যদি হয়, চলুন আবার চ্যালেঞ্জ করছি, একটা প্রেস কনফারেন্স ডাকুন আর ডেকে বলুন, এই দেখুন আমরা এইসব হিসেব দিয়েছি, তারপরে 100 কোটি টাকা, 100 দিনের টাকার পয়সা দিচ্ছে না। ডাকুন প্রেস কনফারেন্স, যদি হিম্মত থাকে, আর দিন আসি হিসেব। তারপরে আপনি কেন, আমরা মাঠে নামবো, সেন্টারকে বলবো এক্ষুনি পশ্চিমবঙ্গের টাকা দিন, নইলে আপনারা আমরা বিরোধ করবো সবাই। করেছে কি? করেনি। সেকেন্ড মিথ্যে কথা। আর 3 নম্বর মিথ্যে কথা, এই যে বলে বেড়ায় এই মুসলমানরা ভাই বোনরা এদের ভোট ব্যাংক নয়, এদের ভোট ব্যাংক হলো কারাপশন। যেদিন কারাপশন খাবার খতম, সেদিন এই রাজ্যের এই শাসক দল উড়ে চলে যাবে। সেই জন্য এরা সব সময় সব জায়গায় দুর্নীতির কথা বলে। এদের মিছিলে দেখুন, এই যাদের আত্মা আছে তারা এই পার্টির ঝান্ডা ধরতে পারে না। দেখুন, বিজেপির একটা প্রসেস আছে, বিজেপি যাকে তাকে ক্যান্ডিডেট করে না। বিজেপির প্রসেসটা কি? আচ্ছা, আপনারা আমার সাথে হ্যাঁ মেলাবেন, হ্যাঁ হলে ওকে। বলুন, বিজেপি কি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি না? জোরে বল। বালি চুরি করে, পড়াশোনা চুরি করে, রেশন চুরি করে। হ্যাঁ, এইরকমই একটা পরিষ্কার স্বচ্ছ পার্টি যারা কোনো দুর্নীতি নেই করেছেন। এবার বলতো, এই যে অপোজিশনে পার্টিটা আছে তারা দুর্নীতি করে কি না? হ্যাঁ, জোরে বল। হ্যাঁ। এরা গরু চুরি করে? হ্যাঁ। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। ভালো থাকবেন। আমি না অনেকদিন আগে একটা গান গেয়েছিলাম, আমি ভাবিনি এই গানটা বাংলার আজকের এই দিনের সাথে এরম ভাবে মিলে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন আমার সাথে একসাথে বলুন, জয় শ্রীরাম, একটু জোরে, এত লোক সে শোনাই যাচ্ছে না। জয় শ্রীরাম। হরিনাবাদ, ভালো থাকবেন। লকেটকে নিয়ে আসেন, লকেটের মতো লোক আজকাল এর মতো মানুষ আজকাল সোসাইটিতে খুব দরকার। আবার আসবো, আবার দেখা করতে হবে। আরে দাদা বসুন বসুন। আরে কোথায় ভাই ডায়লগ, কত কিছু বলবো, বসুন বসুন। আরে বসুন
দেখুন উত্তরীয় পরে দিচ্ছে একজন পুচকু মতো মেয়ে।
দাদা, একটু বসুন প্লিজ। হ্যাঁ আমি ভুলে গেছিলাম, তুই বলেছিলিস, ভুলে গেছি। ও বলছিল ডায়লগ বলতে ডায়লগ ভুলে গেছি। আমি ওই যে সাপের ডায়লগটা বলেছিলাম না, তার জন্য আমার উপর কেস করে দিয়েছিল, বলেছিল এটা নাকি হিংসা হয়েছে। বুঝে দেখো হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ তো ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম।
এবার চলে যাচ্ছেন মিঠুন চক্রবর্তী এইখানে প্রোগ্রাম শেষ করে। দেখুন ভিড়ে ঠেলাঠেলি কত, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য, টাটা করার জন্যে। সেই মিঠুন চক্রবর্তী যার সিনেমা আমরা দেখে আসছি, ডিস্কো ড্যান্সার, প্রেম প্রতিজ্ঞা, এসব। দেখুন সামনে থেকে বাস ফাটাফাটি অসম। ছোটোবেলা থেকে যার সিনেমা দেখি, সিনেমায় দেখি, টিভিতে দেখি, তাকে একবার সামনাসামনি দেখতে পেলে কত আনন্দই না পায় মানুষেরা। সেই প্রোগ্রাম দেখতে এসছেন সবাই, জাস্ট ফাটাফাটি। বিদায় মিঠুন দা, বিদায় মহাগুরু,
তপন মজুমদার একবার মঞ্চের সামনে চলে আসবে। তপন মজুমদার একবার মঞ্চের সামনে চলে আসবে।
বিদায় ডিস্কো ড্যান্সার, বিদায় জিমি জিমি জিমি, আজা আজা আজা, বিদায়।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। মানুষজন চলে যাচ্ছে দেখুন।
শিল্পের গ্যারেন্টি পূর্ণ করতে পেরেছেন, যুবকদের চাকরি দিতে পেরেছেন, আজকে কোনো কিছু করতে পেরেছেন? করোনার টিকাও বলেছিলেন নাকি উনি নিজে করবেন, নিজে নিজে করবেন, যে পেরেছেন? ভ্যাকসিন সব মিথ্যে কথা। এবং মোদিজি যেভাবে একের পর এক প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে আজকে সাধারণ মানুষ ঘরটা পাচ্ছে কোত্থেকে? আজকে কেন্দ্রীয় সরকার দিচ্ছে, তাকে বাড়ি দিচ্ছে পাকা, তাকে জলের লাইন দিচ্ছে, তাকে 5 কেজি ফ্রি রেশন দিচ্ছে, সেখানে এক টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় দেয় না। স্টেজের মধ্যে দাঁড়িয়ে উনি মিথ্যে কথা বলে যাচ্ছেন যে আমরা রেশন দিই। কাগজে দেখে দিতে পারি, সামনাসামনি ডিবেট করে দেখে দিতে পারি যে আমি নিজে চেয়ারম্যান ছিলাম, 1 টাকা পর্যন্ত, 10 পয়সা পর্যন্ত আজকে রেশনের জন্য কিন্তু খরচা করে না। আজকে মোদিজি রাস্তা দিচ্ছেন, মোদিজি গর্ভবতী মহিলাদের 5,000 টাকা করে দিচ্ছেন, 6,000 টাকা কিষানদের দিচ্ছেন। মোদিজির গ্যারেন্টি মোদিজি দিতে পারেন, যাও গ্যারেন্টি দিচ্ছেন সেটা একমাত্র মোদিই গ্যারেন্টি দিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু দিনের পর দিন একের পর এক একের পর এক প্রতিশ্রুতি দিয়ে 12 বছরে ভাড়া শূন্য করে দিয়েছে, যুবকদের চাকরি করতে বাইরে পাঠিয়ে দিয়েছে, দুর্নীতি, কালোবাজারি, কয়লা চোর, মাফিয়া চোরে ভর্তি হয়ে গেছে এই বাংলা। তদন্ত হচ্ছে, কে জামিন পাচ্ছে না পাচ্ছে, কিন্তু এক সেখানে বড় মাথা আছে, বড় মাথা থাকবেই। দুর্নীতির মধ্যে কোটি কোটি টাকা ওপরের আশীর্বাদ ছাড়া হয় না, ওইদিকেই যাচ্ছে আস্তে আস্তে করে।
হ্যালো হ্যালো।
আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে একের পর এক মন্ত্রীরা গারদে যাচ্ছে, তৃণমূলটাই আস্তে আস্তে ভেঙে যাবে।
পান্ডুয়ার পাঁচজন মন্ডল সভাপতি, পান্ডুয়ার পাঁচজন মন্ডল সভাপতি চলে যাবেন না, কনভেনার আপনাদের সঙ্গে বিশেষ একটু আলোচনা করবেন।
এই 2024-এ চুরির পর্যন্ত যেতে দিন, দেখবেন কত লোক গ্রেফতার হয়, কত আজকে ওইখান থেকে বিজেপিতে জয়েন করে।
আমাদের কাল থেকে আরো কার্যক্রম রয়েছে, সে বিষয়ে আলোচনা হবে, একটুখানি দাঁড়িয়ে যাবেন। পান্ডুয়ার পাঁচজন মন্ডল সভাপতি, আপনাদের কাছে অনুরোধ।
দাদা তিনি তো ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসেছেন। তিনি প্রথমে গেলেন ওখানে মিষ্টি খেতে গেলেন, ব্যাঙ্গালোর গেলেন, বম্বে গেলেন, তারপর বললেন আমি ইন্ডিয়া জোটে নেই, আমাকে কেউ নেমন্তন্ন করেননি। সেখানে তাদের নেতারা উত্তরবঙ্গে তাদের সঙ্গে অনেক কিছু নানা রকম তর্কাবিতর্কি হলো। হঠাৎ করে আসামে গিয়ে বললেন আমি ইন্ডিয়ার সাথে আছি, উনি কার সাথে আছেন? উনি অ্যাকচুয়ালি দুর্নীতি, মাফিয়া, সিন্ডিকেট, কাটমানি এইসব লোকদের সঙ্গে আছেন। আর এটা জেনে রাখুন, ইসবার 400 পার যে মোদিজি যেভাবে উনি স্লোগান দিয়েছিলেন আমাদের পার্লামেন্ট হাউস থেকে বলেছিলেন, স্লোগান দিয়েছিলেন যে ইসবার 400 পার, 400 পার হবেই এবং এই তৃণমূল বাংলা থেকে দূর হবে, শুধু সময়ের অপেক্ষা।
ভোটের পর ইভিএম চুরির আশঙ্কা প্রকাশ করেছেন।
যদি মুখ্যমন্ত্রী এটা বলে থাকে তাহলে ওনারাই চুরি করেন।
কেননা দাঙ্গার আগে কোনো কিছু হলে বলেন দাঙ্গা লাগাবেন না, দাঙ্গা লাগাবেন না, দেখবেন সেই দিনই দাঙ্গা লাগে। চুরি করবেন না, ইভিএম চুরি করবেন না, দেখবেন ইভিএম তার মানে চুরি করার প্ল্যানিং করেছে। লোডশেডিং হয়ে যাবে, লোডশেডিং হয়ে যাবে, আলো নিভতে পারে, তার মানে উনি সেটা করবেন। তো উনি আগে আগে সব বলে দেন যে ওনার লোকেদেরকে ইশারা করে দেন যে কি কি করা উচিত, যেটা করা উচিত আছে সেটাকে উনি বিজেপির ঘাড়ে দিয়ে চালান। এতদিন পর্যন্ত ওনার ট্র্যাডিশন এটাই দেখা গেছে তৃণমূলের।
দিদি, রাজ্যপালের বিরুদ্ধে আরো এক নৃত্যশিল্পী তিনি অভিযোগ করেছেন যে তাকে ধর্ষণ করা হয়েছে এবং নবান্ন থেকে।
সব ভোটের আগে, সব ভোটের মধ্যে চলছে, এতদিন কিচ্ছু হয়নি, সব ভোটের মধ্যে খুঁজে কুড়িয়ে বাড়িয়ে স্টিং অপারেশন করে এইসব জিনিস করছে। যা হবে সেটা তদন্ত হবে, তদন্তের বিচার হবে, সেগুলো সামনে আসবে। কিন্তু তারা যে দিনের পর দিন দিনের পর দিন আজকে সন্দেশখালীর ঘটনা নিয়ে যেভাবে স্টিং অপারেশন করতে ব্যস্ত হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী, আমাদের মাঝে মাঝে হাসি পাচ্ছে ফেব্রুয়ারি মাসে সন্দেশখালীর ঘটনা হঠাৎ করে ভোটের সময় নতুন নতুন স্টিং অপারেশন কেন হচ্ছে? আপনারা কেউ বিশ্বাস করবেন? আজকে স্টিং অপারেশন সিবিআইতে, এটা সিবিআই তদন্ত হচ্ছে, ওনার নাক গলানোর কি দরকার আছে? আজকে কেউ বিশ্বাস করবে যে বাংলায় মহিলারা সুরক্ষিত আছে? সন্দেশখালীতে স্টিং অপারেশনও কেউ বিশ্বাস করে না। আমরা কামদুনি ভুলে যাইনি, আমরা কাকদ্বীপ ভুলে যাইনি, আমরা পার্কস্ট্রিট কাণ্ড ভুলে যাইনি। বিভিন্ন জায়গায় শোনা গেছে যে ওটা ছোটখাটো ঘটনা, তার পরিবারের প্রেম পীড়িত ছিল, সেই জন্য নাকি এইসব ঘটনা ঘটেছে। সন্দেশখালীর ঘটনা যেভাবে দাগ কেটেছে, যেভাবে আঁচড় কেটেছে সারা দেশের মধ্যে, সারা বাংলার মধ্যে, এই আঁচড়কে উনি স্টিং অপারেশন যতই করুক উনি কিছু করতে পারবেন না। হয়ে গেছে।
অভিনেত্রী লকেট এবার চলে যাচ্ছেন,
হ্যালো, pandua র মন্ডল সভাপতিদের বলছি মঞ্চের ওপরে একবার আসুন।
দেখতে পাচ্ছেন মানুষজনের কত ভিড়, সবাই হাত মেলাচ্ছে।
আমাদের কার্যকর্তাদের বলছি, আমাদের অনেক উত্তরীয় মাঠে এদিক ওদিকে ছড়িয়ে আছে, দোকানে একটু তুলে নেওয়ার ব্যবস্থা করুন।
এবার আস্তে আস্তে মানুষজনের ভিড় কমে যাচ্ছে, ময়দান পুরো ফাঁকা মিঠুন চলে যাওয়ার পর।